আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম কোথায় ঘুরতে যাওয়ার। অনেকদিন ধরে ঘুরতে যাওয়া হয়নি, তাই ভাবলাম আজ ঘুরতে যাই। তো আমরা যাচ্ছি রাজশাহীর সাফিনা পার্কে। তো এই পার্কটি তো নতুন হয়েছে, তাই এই পার্কটি নাকি অনেক সুন্দর, তাই পার্কে ঘুরতে যাচ্ছি। বগুড়া থেকে আমরা রওনা দিয়েছি রাজশাহীর উদ্দেশ্যে। আমরা এখন নওগাঁতে, নওগাঁর রাস্তা তৈরি করছে। নওগাঁতে চারপাশে কি সুন্দর ধানের চাষ হয়েছে, অনেক সুন্দর লাগছে। আজকে ছিল গরুর হাটের দিন, তাই রাস্তা অনেক জ্যাম ছিল আর ডান সাইডে গরুর হাট জমেছে। তো চলে আসলাম রাজশাহীর সাফিনা পার্কে। দূর থেকে তো অনেক সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে এটা আমেরিকার ডিজনিল্যান্ড। তো আমরা এখানে গাড়ি পার্কিং করে খাওয়ার জন্য হোটেল খুঁজছি। তো আমরা গুগলে দেখেছি এখানে গাড়ির পার্কিং ফ্রি, কিন্তু আসলে পার্কিং আমরা নোয়া নিয়ে গিয়েছিলাম, একশো
ফ্রি না।
তারপরে এই যে আপনার নদীর মাছ, বাইলা মাছ।
টাকা দিতে হয়েছে।
তারপরে আপনার এই যে নদীর যেগুলো মাছ, পুকুরের আপনার হচ্ছে ইয়া বাটা মাছ, এখানে আছে সরষে।
আমরা গিয়েছিলাম সাতজন আর ড্রাইভার আঙ্কেল সহ আটজন।
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই।
তো এখন দুপুরের খাবার খাচ্ছি। সো সবার খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি সাফিনা পার্কে। তো আমরা এখন টিকিট নিচ্ছি, জনপ্রতি পঞ্চাশ টাকা, সাতজনের টিকিট কাটা হলো।
पैसा तँसँग पैसा मसँग पैसा।
টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা সাফিনা পার্কে ঢুকলাম। ভিতরে ঢুকে আমার এক্সপ্রেশন ওয়াও, আমার মনে হচ্ছিল যে আমি সত্যি সত্যি ডিজনিল্যান্ডে এসে পড়েছি। দূর থেকে জুম করে দেখি তিনটা ডাইনোসর নাচতেছে আর আর মানুষগুলো সেগুলোর ভিডিও করছে।
ওই যে ওই যে ওই যে ডাইনোসর, ওই দেখো ডাইনোসর, ওই তো,
এমনি মিশে যাবি।
ওই দেখো ডাইনোসর।
সাকিব আল হাসান,
আমাদের ভাই এখানে সানস্ক্রিন মাখছে,
সাকিব আল হাসান,
রোদে কালো হয়ে যাবে সেই জন্য।
সাকিব আল হাসান, তাই না?
হ্যাঁ, সুন্দর সুন্দর।
माँ मुझे काला क्यों बनाया?
गोरा बनाती तो तू मैला हो जाता।
হ্যাঁ।
ফুল দিয়ে কি সুন্দর লাভ ডিজাইন করেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো এখন হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে গেলাম। সব কিছু ঠিক আছে, কিন্তু কই থেকে যেন বারবার গরুর শব্দ বের হচ্ছে। ডাইনোসরের মুখ দিয়ে ডাইনোসরের সাউন্ড বের হবে, এখানে গরুর সাউন্ড কেন? ডাইনোসরটা অনেক সুন্দর করে বানাইছে, ঠিক মুভির মতো, কিন্তু সাউন্ডটা খুব ফানি ছিল। এই পার্কের মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে এই ডাইনোসরগুলো। তো আমরা এখন ডাইনোসরকে ছেড়ে ঝর্ণার কাছে যাচ্ছি। ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। ওই দিন খুব গরম ছিল, খুবই গরম ছিল। তো ঝর্ণার কাছে আসার পর মানে পানিগুলো ছিটে ছিটে আসতেছিল শরীরে, আর খুব ঠান্ডা লাগছিল, খুব ভালো লাগছিল ঝর্ণার কাছে এসে। কিন্তু ঝর্ণার পানিগুলো খুব ময়লা ছিল, নোংরা ছিল। এখানে দাঁড়িয়ে আমরা সাফিনা পার্কের অর্ধেক অংশ দেখতে পাচ্ছিলাম। অনেক সুন্দর লাগছিল, অনেক কিছু দেখার ছিল। আর ওই যে ওইখানে আমার ফেভারিট ডাইনোসরকে দেখা যাচ্ছে, লেজ নাড়াচ্ছে, অনেক সুন্দর লাগছে, অনেক কিউট লাগছে। তো এখন আমরা ঝর্ণা থেকে নিচে নামছি, আরও কিছু দেখতে যাচ্ছি। ওনারা এখানে ফুলের বাগান করেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। সব পার্কের মতো এখানেও ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছু রয়েছে। এইগুলোতে এখন শুধু ছোটরাই রাইড করে না, বড়রাও রাইড করে। দেয়ালে কি সুন্দর ঈগল, উট সহ আরো অনেক কিছু ড্রয়িং করেছে। এখানে ছোট ছেলে মেয়েরা কার রাইডিং করছিল, অনেক ভালো লাগছিল দেখতে।
আমার এই গাছটাকে অনেক ভালো লেগেছে, গাছটা কথা বলছিল।
Do you know what they say? Do you understand their words?
আর এটা ছিল পানির এলাকা, যেখানে সুইমিং পুল থেকে শুরু করে অনেক কিছু ছিল। ওনারা দেয়ালে সামুদ্রিক জীব থেকে শুরু করে মাছ সবকিছু সুন্দর করে সাজিয়েছে। আমার কাছে তো খুব ভালো লেগেছিল। আপনাদের কার কার ভালো লেগেছিল কমেন্টে জানাবেন।
Bombastic side eye.
আমরা সবাই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে ওদের নাচ গান দেখলাম। এখন আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম। ওয়েট, সবাই দেখছেন সামনে ওগুলো কি? ডাইনোসরগুলো দেখে আমি আবার একটু খুশি হতে লাগলাম। আর দূর থেকে দেখতে পাচ্ছি অনেক বড় একটি ময়ূর, আর ময়ূরের যে পাখাগুলো সেগুলো সবুজ ঘাস দিয়ে লাগানো সুন্দর করে। দূর থেকে ময়ূরের পাশে ডাইনোসর আর তার পাশে একটি মেয়েকে দেখতে পাচ্ছি। তো এখানে অনেকে স্পিড বোট রাইডিং করছে। আমার তো এগুলো তো উঠতে অনেক ভয় করে। আপনাদের কাদের কাদের এরকম স্পিড বোট রাইডিং ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। চারিদিকে শুধু মানুষ আর মানুষ।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
তো আমরা এখন ব্রিজের উপর দিয়ে ওই পারে যাচ্ছি। এটা ছিল লোহার ব্রিজ, তো আমার তো খুব ভয় লাগছিল।
ওরে বাবারে, এ পিছি সাইড দাও।
गजब बेइज्जती है।
তো আমরা সিঁড়িতে হাঁটতে শুরু করলাম।
A few moments later.
ওপর থেকে পুরা সাফিনা পার্ককে দেখা যাচ্ছিল।
আর এখানে ভিন্ন জগতের মতো লাভ ট্রি করেছে। আমরা এখন আস্তে আস্তে ময়ূরের কাছে যাচ্ছি। এখন আমরা সিঁড়ি দিয়ে নিচে নামছি।
সুন্দরী রমণী, বাপের টাকায় ফুটানি, আটটা ময়দার সাজনি আর ছেলে চাও খানদানি।
এখানে ভাঙ্গা জলপরি গোসল করতে।
मौत को छू के टक से वापस आ सकता।
এই কাঠের বাড়িগুলো আমার খুব ভালো লেগেছিল। এগুলো ছিল গেস্ট হাউস। আমরা একটু পেয়ারা খাচ্ছিলাম।
দারুণ, কি দারুণ।
সো পেয়ারা খেয়ে আমরা এখন আবার হাঁটা শুরু করলাম। কেন জানি পচা গন্ধ বের হয়েছিল, পরে দেখি একটা মাছ মরে আছে। হাঁটতে হাঁটতে এখন আমরা বাগানের দিকে আসলাম।
এটা তো আর বাঘ হয়নি, ওটা হয়ে গেছে, এই
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
আর এখানে প্রজাপতি আকারে গাছ লাগিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর পাশে তো সাফিনা পার্কের মেন গেট। ডান পাশে তাকাতেই দেখি তিনটা ডাইনোসর নাচছে। আমার তো দেখে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছে যে আমি বিদেশে এসেছি। তো সব কিছু দেখা শেষ হলো, এখন সাফারি পার্কের মেন গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। মন চাচ্ছিল যে আর একটু থাকে, কিন্তু আসছি তো অনেক দূর থেকে, আসতে লেগেছে তিন ঘন্টা, যেতেও লাগবে তিন ঘন্টা।
করিনি। আরেকবার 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 আরেকবার, ওয়ান্স মোর, ওয়ান্স মোর। দেখি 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 দেখি।
বিদায় সাফারি পার্ক। সাফারি পার্কে এসে অনেক অনেক ভালো লাগলো। আমরা এখন রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে।